দেখেছ কি তাকে ওই নিন ধারে বৃষ্টি পায় আর কি জানো কিনা জলে ভেজা মাঠে আকাশে হাত বাড়ায় মেঘের কাড়ালে ভেসে সেই রংলকে যায় দেখেছ কি তাকে নীল নদীর ধারে বৃষ্টি পায়ে পায়ে তার কি যেন না জলে ভেজা মাঠে আকাশে হাত বাড়ায় মেঘে দাঁড়ালে ভেসে থাকা সেই রঙ্গনকে চা তাই দেখেছ কি তাকে নীল